হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, ছারপোকার কামড়ে কিন্তু অনেকেই অতিষ্ঠ হয়ে থাকে। এই ছারপোকা কিন্তু আমাদের ঘরের বিছানায়, সোফায়, তারপরে কিন্তু আমরা যখন রাত্রেবেলা আলো বন্ধ করে যখন ঘুমাতে যাই তখনই কিন্তু এই ছারপোকার উপদ্রব বেশি হয়, কারণ এরা কিন্তু অন্ধকারেই বেশি ঘোরাঘুরি করে। আর রাতের বেলা যাদের বাড়িতে এরকম ছারপোকা থাকে তাদের ঘুম কিন্তু একেবারেই হারাম করে দেয়। আর এরা এমনভাবে তোমার স্কিনে কামড়ায় যেখানে কিন্তু একেবারে রক্ত চুষে নেয়। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের ঘরোয়া উপায়ে দুইটি রেমেডি শেয়ার করব, যেভাবে ছারপোকা তাড়ালে কিন্তু আর কোনোদিনও তোমাদের বাড়িতে ছারপোকার উপদ্রব হবে না। তো সেই দুটি উপায় কি বন্ধুরা, তার ভিতরে একটি উপায় তোমাদের সঙ্গে প্রথম শেয়ার করছি। তার জন্য অবশ্যই এখানে ন্যাপথলিন লাগবে। বন্ধুরা, ন্যাপথলিন কিন্তু একটা বিষাক্ত জিনিসের মতো, এটা দিয়ে কিন্তু যে কোনো পোকামাকড় তাড়ানো অনেকটাই সহজ। তো এই যে দেখো, আমি দুইটা ন্যাপথলিন দিয়ে কিন্তু তোমাদেরকে দুটো রেমেডি শেয়ার করব। এখানে ন্যাপথলিনটাকে কিন্তু কোনো রকম শিলপাটায় বা হচ্ছে কোনো রকম মিক্সি জারে কিন্তু পেস্ট করা যাবে না বা গুঁড়ো করা যাবে না, কারণ এই ন্যাপথলিনের কিন্তু একটা বিষক্রিয়া প্রক্রিয়া আছে, যার কারণে কিন্তু আমাদের যে কোনো খাবারের জিনিসের ভিতরে যেতে পারে। এই জন্য খুবই সাবধানের সহিত এইভাবে একটা পলি ব্যাগ বা হচ্ছে যে কোনো ধরনের জিনিস দিয়ে তোমরা কিন্তু এটাকে পিষে গুঁড়ো করে নিতে পারো, কিন্তু কখনোই ভুলেও শিলপাটায় আর হচ্ছে মিক্সি জারে দেবে না। এবার দেখো, এটা কিন্তু আমার গুঁড়ো করা হয়ে গিয়েছে। এবার এটাকে কি করব, এই গুঁড়োটা আমার দুটো রেমেডি যেহেতু তৈরি করব, তার জন্য এখানে আমার কিছুটা ন্যাপথলিনের গুঁড়ো রেখে দিতে হবে, আর কিছুটা দিয়েই কিন্তু আমি তোমাদেরকে প্রথম রেমেডিটা শেয়ার করব। বন্ধুরা, প্রথম রেমেডিটা কিন্তু খুবই সহজ। তোমরা যদি রাত্রেবেলা বোঝো যে তোমাদের ছারপোকায় অনেক যন্ত্রণা দিচ্ছে, তোমরা কিন্তু ঝটপট এই রেমেডিটা তৈরি করে কিন্তু নিতে পারো। তো এখানে দেখো, আমি কিন্তু কিছুটা পরিমাণ নিয়েছি আর কিছুটা পরিমাণ কিন্তু রেখে দিলাম। তো এবার কি করব দেখো, তো অবশ্যই তোমাদেরকে এমন একটা বাটি নিতে হবে যে বাটিতে কিন্তু তোমরা কোনো প্রকার নিজেদের খাওয়া দাওয়ার কোনো কিছুই করো না, এরকম একটা পাত্র নিয়ে নিতে হবে। তো দেখো, নিয়ে নিয়েছি। তারপরে এই যে দেখো বন্ধুরা, এই জিনিসটা কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই থেকে থাকে, এটা হচ্ছে ফিনিশ, তোমার পিঁপড়ে মারা। তো এটাও কিন্তু আমাদের তেলাপোকা, তারপরে যে কোনো ধরনের পোকার উপরে দিলে কিন্তু পোকাগুলো একেবারে সাথে সাথেই মারা যায়। তো শুধু ফিনিশটাও কিন্তু তোমরা দিতে পারতে তোমাদের যে কোনো বেডে, যেখানে বেডে ছারপোকা হয়েছে বা হচ্ছে তোমাদের সোফায় ছারপোকা হয়েছে, তো এটাও কিন্তু শুধু শুধু দিয়ে দিতে পারতে। আর তার সাথে যদি এরকম ন্যাপথলিন দেওয়া হয় তাহলে তো আর কোনো কথাই নাই, একেবারেই কিন্তু ঝটপট তোমাদের বাড়ি থেকে ছারপোকা চলে যাবে। আর বন্ধুরা, ছারপোকা এমন একটা জিনিস যা একবার ঘরে আসে তা কিন্তু সহজে যেতে চায় না। ছারপোকায় কিন্তু অনেক ডিমও পারে, সেই ডিমগুলো নষ্ট করাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যদি এই পাউডারটা ব্যবহার করো, এই যে ন্যাপথলিন পাউডার আর হচ্ছে এরকম একটা ফিনিশের কৌটা তোমরা কিনে নেবে, আর সেখানে একটু ফিনিশ দিয়ে তোমরা ভালো করে এই দুইটা জিনিসকে দেখো মিক্স করে নেবে। আমি এখানে একটা ছিদ্র করে নিয়েছিলাম ফিনিশের কৌটায়, তো সেখান থেকে আর কি আমি দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ।
তো এই যে ছারপোকার যে ডিমগুলো আছে, তোমার এই ডিমগুলা, এই যে আমি যে রেমেডিটা তৈরি করেছি, এটা যখন তোমরা দেবে, যখন তোমরা এটাকে তোমাদের যে কোনো বেডে ছড়িয়ে দেবে বা তোমাদের সোফায় যদি হয়ে থাকে সেখানেও যদি তোমরা দাও, দেখবে ছারপোকার ডিমগুলো কিন্তু আর কখনোই বাচ্চা দিতে পারবে না। তো এই যে দেখো আমি খুব ভালো করে কিন্তু এখানে একটা ফেলে দেওয়া চামচ দিয়েও কিন্তু ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার চলো এটাকে কিভাবে অ্যাপ্লাই করব তোমাদেরকে সেটাও একটু আমি দেখিয়ে দিই। এই যে দেখো আমাদের যে বেডগুলো থাকে, এই বেডগুলোর যে পাশের যে তোষকগুলো থাকে দেখবে এই সাইডে সাইডেই কিন্তু ছারপোকাগুলো হয়ে থাকে, কারণ এখানেই কিন্তু ওরা লুকিয়ে থাকে। আর ছারপোকা কিন্তু এতটাই চালাক যে ওরা আলোর সামনে কখনোই আসে না। রাত্রেবেলায় যখন আলো বন্ধ করে দেওয়া হয় তখনই কিন্তু ছারপোকাগুলো কামড়ায়। তো সেইভাবে তোমরা যখন রাত্রে শোবার আগে এরকম করে যদি এই রেমেডিটা দিয়ে দাও, তাহলে দেখবে এই রেমেডিটার ফলে কিন্তু তোমাদের রাত্রের ঘুম একেবারে হারাম হবে না, আর ছারপোকাগুলো কিন্তু একেবারেই তোমাদের কাছেও আসতে পারবে না, বিছানার উপরেও উঠতে পারবে না। আর যদি ছারপোকার ডিম থেকে থাকে সেগুলোও কিন্তু একেবারে তোমার সাথে সাথেই মারা যাবে। তো দেখো আমি কতটা সহজভাবে কিন্তু এই যে অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু তোমরা পুরো বেডে ছড়িয়ে দেবে, তারপরে আবার তোষকটা পেতে তোমরা ইজিভাবে কিন্তু শুয়ে নিতে পারবে, কোনো রকম কোনো প্রবলেম হবে না। আর এটা দেওয়ার সাথে সাথেই কিন্তু ছারপোকা আর ধারে কাছেও আসতে পারবে না, আর যদি কোনো ডিম থেকে থাকে সেগুলোও কিন্তু আর ফুটবে না। তো চলো বন্ধুরা, এবার চলে যাব আমার পরবর্তী রেমেডিতে। এবার দেখো এই যে গুঁড়োটুকু ছিল ন্যাপথলিনের, সেই গুঁড়োটুকু দিয়ে দিয়েছি। আর গুঁড়োটুকু দেওয়ার পরে এবার কি করব দেখো, এই যে তোমার বেকিং সোডা, যেটা আর কি আমরা বেকিং পাউডার বা সোডা যেটাই বলি না কেন, সেখান থেকে তোমরা কিছুটা পরিমাণে বেকিং সোডা নিয়ে নেবে। আর এরকম দিয়ে দেবে দেখো আমরা যেটাতে জামা কাপড় ক্লিন করে থাকি, যে সার্ফ এক্সেল বা হুইল গুঁড়ো, তোমরা সেটাও একটু এক চামচের একটু কম পরিমাণ দিয়ে দেবে। আর দিয়ে দিবে দেখো এরকম এক টুকরো লেবুর রস। বন্ধুরা এখানে আমি কয়টা জিনিস নিয়েছি, প্রথমে দিয়েছি ন্যাপথলিন, তারপরে দিয়েছি বেকিং পাউডার, তারপরে দিলাম তোমার জামা কাপড় কাচা যে গুঁড়িটা থাকে সেটা, আর একটু পরিমাণ লেবু দিয়ে এটার ভিতরে কিছুটা পরিমাণ উষ্ণ গরম জল দিয়েছি। একেবারে উষ্ণ গরম জল, যেন কোনো রকম জলটা ফুটে না যায়, তো সেরকমভাবে কিছুটা পরিমাণে জল আমি এখানে অ্যাড করে দিলাম। এবার এই কয়টা জিনিসকে কিন্তু আমি খুব ভালোভাবে দেখো মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে যাতে সব কিছু খুব ভালোভাবে মিশে যায়। তো এবার এটাকে কি করব বন্ধুরা, সেটাও কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ পার্ট। তো বন্ধুরা তোমাদের কাছে যদি স্প্রে বোতল না থাকে, তোমরা এরকম যে কোনো একটা পরিষ্কার বোতল নিয়ে নিতে পারো। বোতলটা নিয়ে তারপরে দেখো একটা সেফটি পিন গরম করে আমি বোতলটাকে ছোট ছোট ছিদ্র করে নিয়েছি, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ করা। তো তারপরে দেখো এইভাবে তোমরা বোতলের ভিতরে যে রেমেডিটা আমি তৈরি করেছি সেটা তোমরা এইভাবে দিয়ে দেবে। তো তো এইভাবে দিয়ে দেওয়ার পরে এটাকে একটু যদি পারো ঝাঁকিয়ে নেবে, যাতে আর কোনো রকম মিশতে কোনো সমস্যা না হয়, সেইভাবে আর একটু তোমরা বোতলের ভিতর দিয়েও ঝাঁকিয়ে নিতে পারো। তো চলো এবার এটা কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে। দেখো এই যে যে তোষকগুলো থাকে, এই তোষকগুলোর নিচে উপরে সব দিকেই কিন্তু থাকতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে বালিশেও কিন্তু হয়ে থাকে তোমার এই ছারপোকাগুলো। তো এরকম করে তোমরা যখন এই যে যে স্প্রে বোতলটা বানিয়েছো বা যার ভিতরে দিয়ে দিয়েছো রেমেডিটা, এইভাবে তোমরা সারা বিছানায় ছড়িয়ে দেবে। বন্ধুরা, এইভাবে সারা বিছানায় ছড়িয়ে দেওয়ার পরে এই যে যে ছারপোকাগুলো আছে এরা কিন্তু কখনোই আর বেঁচে থাকবে না। সব ছারপোকাই কিন্তু তোমার এই যে যে রেমেডিটা তৈরি করেছে এটার ফলে সম্পূর্ণ ছারপোকাই মারা যাবে, কখনোই কিন্তু ছারপোকা আর হবে না। আর যদিও বা কোনো ডিম থেকে থাকে সেগুলোও কিন্তু সাথে সাথেই মারা যাবে। তোমরা যদি চাও এটা বানিয়ে তোমরা 2-3 বার বা একদিন পর পরও অ্যাপ্লাই করতে পারো। যদি তোমাদের কাছে মনে হয় যে এখনও কোনো ডিম থেকে গিয়েছে তখনও কিন্তু তোমরা এটা স্প্রে করে দিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিও।